এই যে দেখতে পাচ্ছেন, এই মাত্র ময়মনসিংহ রেল স্টেশন থেকে একটা রিক্সা নিলাম, যাচ্ছি শশীলজে জমিদার বাড়ি। ভাড়া নিল তিরিশ টাকা, মনে হচ্ছে একটু বেশি নিল। আমি শুনছিলাম ভিডিওতে দেখছিলাম বিশ টাকা, তো ব্যাপার না, দশ টাকা বেশি নিয়েছে নি। তো এখন যাচ্ছি শশীলজে ময়মনসিংহ রেল স্টেশন থেকে।
এই সময় কম, শুরু করো।
তো এই যে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ শহর প্রায় অনেক সুন্দরই আছে বলা চলে, উন্নত। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন ময়মনসিংহের শহরের একবারে ভেতর দিয়ে যাচ্ছি। ময়মনসিংহ স্টেশন রেল স্টেশন থেকে যাচ্ছি শশীলজ জমিদার বাড়িতে। এই যে ময়মনসিংহ শহর দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর এবং বেশ উন্নত। দেখুন এখানেও আছে পাগলা মলম, পুরো বাংলাদেশের বিখ্যাত এই পাগলা মলম। এটা হচ্ছে ময়মনসিংহ শহর। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি ময়মনসিংহের রাজবাড়ি, এবং অনেকে এটাকে শশীলজ রাজবাড়িও বলে সেখানে। এই যে দেখতে পাচ্ছেন, ময়মনসিংহের যে কয়টা জায়গায় ভ্রমণ করলাম তার ভিতরে এইটাতেই সবচেয়ে বেশি দর্শনার্থী দেখতে পাচ্ছি, এবং বেশিরভাগ দর্শনার্থী স্টুডেন্ট। এখানে প্রবেশ টিকিট তিরিশ টাকা, এবং আপনি যদি স্টুডেন্ট হন এবং আপনার সাথে যদি কার্ড থাকে তাহলে প্রবেশ মূল্য দশ টাকা, দশ টাকায় প্রবেশ করতে পারবেন ভেতরে। তো চলুন রাজবাড়িটি ঘুরে দেখা যাক।
এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি ময়মনসিংহ আলেকজান্ডার ক্যাসলে। এটি ময়মনসিংহের অনেক প্রাচীন একটি স্থাপনা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে এটি স্থাপন করা হয় এবং এইটা স্থাপন করার সময় তৎকালীন পঁয়তাল্লিশ হাজার টাকা লেগেছিল। এবং অবাক করার একটি বিষয় হলো, এটি সম্পূর্ণ লোহার তৈরি। তৎকালীন সময়ে এটি কোর্ট কাচারি হিসেবে ব্যবহৃত হতো, কিন্তু এখন এটা বর্তমানে টিচার্স ট্রেনিং কলেজ হিসেবে এটা ব্যবহার করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, ব্রিটিশ রাজা আলেকজান্ডারের নাম অনুসারে এটার নাম করা হয়। তৎকালীন ময়মনসিংহের রাজা এটি নির্মাণ করেন। তো এটার কিছু ফুটেজ আপনারা দেখুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী এবং বিখ্যাত কলেজ আনন্দমোহন কলেজ। উনিশশো নয় খ্রিস্টাব্দে এটি প্রতিষ্ঠা হয়। আনন্দ ময়মনসিংহের বিখ্যাত মানুষ ব্যারিস্টার আনন্দ বসু প্রতিষ্ঠা করেন নিজ বাড়িতে এই আনন্দমোহন কলেজ। পরে এটি এখানে স্থানান্তর করা হয়। তো চলুন ভিতরে গিয়ে দেখা যাক কীরকম।
এই যে এখন বাজে বারোটা, আর আমি এখন যেখানে আছি ময়মনসিংহ বড় মসজিদ, এটা ময়মনসিংহের চকবাজার নামক এলাকায়। এই যে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অজু করার স্থান এবং মাদ্রাসার বাচ্চারা এখানে গোসল করছে। এখানে যে বসে অজু করতে হয় এরকম একটা পানির ব্যবস্থা। আমরা ঢাকাতে বা অন্য এলাকায় যেরকম ট্যাপের মাধ্যমে অজু করি, এখানে সেরকম ব্যবস্থা নেই। এখানে এইরকম ব্যবস্থা পানির, এইভাবে অজু করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি ময়মনসিংহ সিটি কর্পোরেশনে। এটা ময়মনসিংহকে দুই হাজার আঠারো সালের দুই এপ্রিল সিটি কর্পোরেশন হিসেবে ঘোষণা করা হয়। এটা বাংলাদেশের বারোতম city corporation, Mymensingh city corporation দেখতে পাচ্ছেন। আমি এর সামনেই আছি। এই যে দেখতে পাচ্ছেন, এখন বাজে একটা। আমি ময়মনসিংহ শহরের একবারে ভেতর দিয়ে হাঁটছি। এই যে দেখতে পাচ্ছেন ময়মনসিংহ শহর। তো এই যে আমার ময়মনসিংহ বেড়ানো শেষ হলো, এখন ঢাকা চলে যাব। দেখতে পাচ্ছেন সাড়ে তিনটায় ট্রেন, জামালপুর এক্সপ্রেসে যাব। তিনটা বত্রিশে ছাড়বে জামালপুর এক্সপ্রেস ঢাকার উদ্দেশ্যে। তো আবার ভাগ্যে থাকলে আবার কোনো একদিন আসবো ময়মনসিংহে। তো অনেক ভালো লাগলো ময়মনসিংহে এসে। ময়মনসিংহ শহরটা অনেক সুন্দর, ময়মনসিংহের মানুষও অনেক সুন্দর, তাদের আত্মীয়তা অনেক সুন্দর, খুব ভালো লাগলো। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন আছি ময়মনসিংহ রেল স্টেশনে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে আছি স্টেশনে, এখনও ট্রেন আসার কোনো নাম নেই। সাড়ে তিনটায় আসার কথা, এখন বাজে চারটা পনেরো, এখন পর্যন্ত ট্রেন আসেনি। আসলে বাংলাদেশের কোনো কিছুই ঠিক নেই, সময় মতো কিছুই হয় না, এটা তার জ্বলন্ত উদাহরণ। এখন কয়টায় আসবে আল্লাহই জানে, কয়টায় ঢাকা যেতে হয়তো অনেক রাত হয়ে যাবে লোকাল ট্রেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেটে আমাদের ট্রেনটি, দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি ময়মনসিংহ জংশনে প্রবেশ করেছে এবং আমি ছাদে উঠে পড়েছি। এই যে দেখুন, আসার সময় ছাদে এসেছিলাম, এখনও ছাদেই যাব, ছাদে যাওয়াই মজা। তো আবার দেখা হবে ময়মনসিংহ কবে জানি না। অনেক সুন্দর শহর ময়মনসিংহ, ময়মনসিংহের মানুষ অনেক সুন্দর, সহজ সরল, আন্তরিক। এসে আমি এটাই বুঝতে পারলাম। আবার হয়তো আসবো, কিন্তু কখন আসবো জানি না, আদৌ আসা হবে কিনা, ভাগ্যে থাকলে আবার আসা হবে। ময়মনসিংহে অনেক মিস করব, ময়মনসিংহকে ভুলবো না, সবসময় মিস করবো ময়মনসিংহকে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা যাচ্ছে, এখন আছি কাওরাইদ রেল স্টেশনে, প্রায় গাজীপুর জেলায় প্রবেশ করব। আজকের ময়মনসিংহ বেড়ানোটা খুব ভালো কাটলো, আমার জীবনের একটা স্মরণীয় দিন হয়ে থাকবে আজকের দিনটি। এগারো আট কুড়ি পঁচিশ আমার জীবনের প্রথম ময়মনসিংহ ভ্রমণ।